This channel does not promote any violent, harmful or illegal activities. All content provided by this channel is meant for an educational purpose only.
Coochbehar এ ঝড় বৃষ্টির কারণে ঘটে গেল দুঃখজনক ঘটনা। সোমবার সন্ধ্যা 7টা নাগাদ বিনাপানি ক্লাবের বিশাল রাম ঠাকুর প্রতিমার জন্য তৈরি লাইটের গেটটি হঠাৎ খাগড়াবাড়ি যাওয়ার মূল সড়কের ওপর ভেঙে পড়ে। গেটটি পড়ে যাওয়ার মুহূর্তে রাস্তা অবরুদ্ধ হয়ে পড়ে এবং দুই দিকে তীব্র যানজট সৃষ্টি হয়। তবে বৃষ্টির কারণে গাড়ির সংখ্যা তুলনামূলকভাবে কম থাকায় পরিস্থিতি কিছুটা সামলানো সম্ভব হয়েছে। ক্লাবের সদস্যরা দ্রুত উদ্যোগ নিয়ে গাড়ি, বাইক ও টোটো চালকদের বিকল্প পথে ঘুরিয়ে দেওয়ার ব্যবস্থা করেন, ফলে যানজট অনেকটাই কমে আসে। ক্লাবের এক সদস্য জানিয়েছেন, এই দুর্ঘটনায় তাদের এক গুরুত্বপূর্ণ প্রবীণ সদস্যের মৃত্যু হওয়ায় ক্লাবের বড় ক্ষতি হয়েছে।
Coochbehar বিনাপানির একটা মস্ত বড় ক্ষতি হয়ে গেল। এই কারণে ক্ষতি হয়ে গেল বললাম, বিশাল বড় একটি লাইটের গেট পড়ে গিয়েছে, রাস্তা জাম হয়ে গিয়েছে, রাস্তাতে ক্লাবের প্রচণ্ড ক্ষতি হয়ে গেছে। কেননা এত বড় গেট পড়ে যাওয়াতে তাদের লাইটের বোর্ড এবং প্রচুর জিনিসপত্র রয়েছে, এগুলো ক্ষতি হওয়াতে আমরা Coochbehar বাসীর পক্ষ থেকে দুঃখ প্রকাশ জানাই।